আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের সমাজবিজ্ঞান বিষয়টি আছে তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর, কারণ আমরা সমাজবিজ্ঞান প্রথম পত্রের উপর টপ এমসিকিউ গুলা সাজিয়েছি। সো এটা অনেক বড় একটা বিষয় এবং অনেকগুলো অধ্যায় আছে। তোমরা যদি খেয়াল করো এই প্রথম পত্রে তোমাদের প্রায় আট আটটি অধ্যায় টপিক রয়েছে, যার কারণে অনেক বড় একটা সিলেবাস আমাদের গুছাতে অনেক সময় লেগেছে এবং আজকের প্রশ্নের পরিমাণও কিন্তু অনেক বেশি। আজকে আমরা প্রশ্নের পরিমাণ প্রায় চারশোর অধিক দিয়েছি, করার কিচ্ছু নাই। এত বড় অধ্যায় এবং এতগুলা টপিক, এতগুলা অধ্যায়, সো আমাদের এত মানে এর চেয়ে আর কম করা যাচ্ছিল না। সো আশা করি এই প্রশ্নগুলো পড়ে গেলে তোমরা সর্বোচ্চ কমন পাবা। তোমরা যেটা করবা, টেক্সট বইটা তো তোমরা ভালো করে পড়ছো এই কয়দিনে, তাই না? যদি টেক্সট বইটা পড়া না থাকে একটু পড়ো। টেক্সট বই পড়া না ছাড়া তুমি যদি সরাসরি এগুলো পড়তে যাও তাহলে দেখবা যে হচ্ছে অনেক কিছুগুলো বুঝতেছো না, বুঝেও বা এগুলো পড়েও দেখবা এগুলো কাজে লাগবে না, কারণ ধরে রাখতে পারবে না, মনে রাখতে পারবে না। এই কারণে মূল বইটা একটু পড়েও ভালোভাবে। তার পাশাপাশি আমাদের এখানে চারশো এমসি চারশোর অধিক এমসিকিউ আছে, এগুলো একটু দেখে যাও, ইনশাল্লাহ তোমার পরীক্ষা ভালো হবে। এই এই যে পিডিএফটা, ক্লাসের এই পিডিএফটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে সংগ্রহ করে নিবা। আর আরেকটা জিনিস তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, অ্যাডমিশন। তোমাদের এইচএসসি মনে হয় একেবারে শেষ পর্যায়ে আছো, তাই না? কারো হয়তো দুইটা, কারো একটা, কারো মনে হয় শেষ, এরকম অবস্থায় তোমরা চলে আসছো। সো এখন থেকে কিন্তু অ্যাডমিশন নিয়ে ভাবতে হবে, কারণ অ্যাডমিশনটা হচ্ছে অনেক কম্পিটিটিভ একটা পরীক্ষা। এখানে অনেক অনেক শিক্ষার্থী পরীক্ষা দিবে, আসন সংখ্যা খুবই কম। সো তোমাদের জন্য আমাদের অ্যাডমিশন আয়োজন বাংলাদেশের সবচাইতে বড় মানবিকের course target due exclusive batch, ঠিক আছে? কোর্সের ভর্তি চলমান, অলরেডি অনেক শিক্ষার্থী ভর্তি হচ্ছে রেগুলার। তুমি দ্রুতই ভর্তি হয়ে যাবা, এই কারণে দশ তারিখের মধ্যে ভর্তি হলে তুমি তিন হাজার টাকায় ভর্তি হতে পারবা। দশ তারিখের পরে কোর্সের দাম আরো বেড়ে যাবে, যেহেতু এখন অফার মূল্য তাই তিন হাজার টাকা। যারা ভর্তি হতে চাও, এই যে এই যে নাম্বার দেখতে পাচ্ছ বা আমাদের পেজে মেসেজ দিলেও হয়ে যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো। আমরা সমাজবিজ্ঞান সবকিছু গুছিয়ে দিয়েছি, এমসিকিউ দিয়েছি, সিকিউ সৃজনশীলের ক খ দেওয়া আছে, এগুলো একটু ভালো করে পড়ে নিবা। তোমার সমাজবিজ্ঞান পরীক্ষা অনেক ভালো হোক সেই দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।